ঢাকার আকাশে হঠাৎ ধোঁয়ার কুণ্ডলী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশন থেকে জ্বলছে আগুন। ফ্লাইট স্থগিত, যাত্রীরা আতঙ্কে, প্রাণপণে চেষ্টা চলছে সবকিছু নিয়ন্ত্রণের। কিন্তু প্রশ্ন হলো, এটি কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এই আগুন ঢাকা দিচ্ছে বহুদিনের অব্যবস্থাপনা, অবহেলা আর দুর্নীতিকে? আজ আমরা খুঁজে দেখব কেন বিশ্বের অন্যতম নিরাপদ জায়গাগুলোর একটি বিমানবন্দরে আগুন লাগে, আর এই অগ্নিকাণ্ড কি সত্যিই একদিনের ঘটনা, নাকি দীর্ঘদিনের অব্যবস্থাপনার এক ভয়ঙ্কর পরিণতি। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ আনুমানিক দুইটা চৌত্রিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় ভয়াবহ আগুন লাগে। এখানে ছিল আমদানি রপ্তানি পণ্য, কেমিক্যাল, কাপড়, এমনকি কিছু সংবেদনশীল পণ্য। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে মুহূর্তের মধ্যে গোটা গুদাম ঘন ধোঁয়ায় ঢেকে যায়। ছত্রিশটি ফায়ার ইউনিট, এয়ারফোর্স ও নেভি সবাইকে নামতে হয় আগুন নেভাতে। কিন্তু দুপুর থেকে রাত পর্যন্ত চেষ্টার পরেও প্রায় অসম্ভব হয়ে পড়েছিল আগুন নেভানো। চিন্তা করুন কতটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। ফ্লাইট বন্ধ, যাত্রী আতঙ্কিত এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যন্ত খবর ছড়িয়ে পড়ে মুহূর্তেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার ঘটনা এবারই প্রথম নয়। এর আগে দুই হাজার সতেরো সালের এগারোই আগস্ট বিমানবন্দরের মূল ভবনের একটি অংশে আগুন লাগে। চোদ্দই ডিসেম্বর দুই হাজার বাইশ সালেও বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের এলাকায় দুইটি জ্বালানি ট্রাকের মধ্যে আগুন লাগে। কিন্তু এবারের মতো এত ভয়াবহ দুর্ঘটনা এর আগে কখনো ঘটেনি। কিন্তু এই ভয়াবহ ঘটনা কি শুধুমাত্রই একটি দুর্ঘটনা, নাকি দীর্ঘদিনের অব্যবস্থাপনার উপসংহার? প্রাথমিকভাবে যা জানা গেছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট, অপ্রস্তুত ফায়ার সেফটি সিস্টেম আর দাহ্য পদার্থের অযথা স্তূপীকরণ, এই তিনটি বিষয়ই হতে পারে মূল কারণ। কার্গো এলাকার নিয়ম অনুযায়ী fire extinguisher, hydrant, foam system সবসময় রেডি থাকার কথা। কিন্তু অনেকদিন ধরেই বিমানবন্দরের কর্মীরা অভিযোগ করে আসছেন ফায়ার সিস্টেম নষ্ট, অ্যালার্ম কাজ করে না আর প্রশিক্ষণও অপর্যাপ্ত। কিন্তু এটা কি একদিনের সমস্যা? না, এই অব্যবস্থাপনার গল্প নতুন নয়। বছরের পর বছর ধরে বিমানবন্দরের কার্গো সেকশন নিয়ে নানা অভিযোগ জমে আছে। চুরি, দুর্নীতি, অপ্রস্তুত অবকাঠামো, প্রশাসনিক বিশৃঙ্খলা, এই প্রত্যেকটি শব্দই যুক্ত আছে অভিযোগের খাতায়। কার্গো ভিলেজে নিয়মিত পণ্য হারানো, ঘুষ ছাড়া ছাড় না পাওয়া, এগুলো অনেক রপ্তানিকারক প্রকাশ্যে বলেছে। The financial এক্সপ্রেসের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ ফ্রেইট ফরওয়ার্ডিং এজেন্ট অ্যাসোসিয়েশনের এক নেতা বলেন, গত মাসে আশি কেজির একটি কন্টেইনার, ষাট কার্টুন ওয়াইকেকে জিপার এবং কিছু ঔষধের কার্টুন হারিয়েছে। এর বাইরেও আছে বেশ কিছু চুরির ঘটনা। এমনকি কারো কারো মতে বিমানের নিজস্ব কর্মীরাই পণ্য বিমানে তোলার আগেই চুরি করে নিচ্ছে।
তিনশো টন ক্ষমতার জায়গায় প্রায় দ্বিগুণ পণ্য জমা থাকে, ফলে গুদাম গরম হয়ে ওঠে, অগ্নিঝুঁকি বেড়ে যায়। কার্গো সেবার অবস্থা সবচেয়ে খারাপ। ব্যবসায়ী ও যাত্রীরা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছেন, ঢাকা বিমানবন্দরের কার্গো সেবা অত্যন্ত নিম্নমানের। অধিকাংশ ক্ষেত্রেই পণ্য ও মূল্যবান সামগ্রী খোলা আকাশের নিচে পড়ে থাকে। অব্যবস্থাপনার কারণে মূল্যবান পণ্য নষ্ট হচ্ছে, যা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যবসায়ীদের বড় ক্ষতির কারণ। এদিকে দুই হাজার ষোলো সালের মার্চ থেকে যুক্তরাজ্য বাংলাদেশে সরাসরি কার্গো সেবা নিষিদ্ধ করে রেখেছে। কার্গো ভিলেজে একাধিক সংস্থা একই এলাকায় কাজ করে: কাস্টমস, বিমান, নিরাপত্তা, ফায়ার সার্ভিস, বেসরকারি কোম্পানি। কিন্তু এই প্রত্যেকটি সংস্থার মধ্যে নেই সমন্বয়। এই সমন্বয়হীনতাই অনেক সময় জরুরি মুহূর্তে বিপর্যয় ডেকে আনে। তৃতীয় টার্মিনাল প্রকল্পের অনিয়ম নিয়েও অনেক প্রশ্ন উঠেছে। বাইশ হাজার কোটি টাকার প্রকল্প, কিন্তু সময় মতো শেষ হয়নি, খরচ বেড়েছে তিন গুণ, আর অভিযোগ উঠেছে দুর্নীতির। যখন বড় প্রকল্পগুলোতেই জবাবদিহিতা নেই, তখন নিচের স্তরে অবহেলা হওয়া অস্বাভাবিক নয়। এই ঘটনাকে অনেক বিশ্লেষক দেখছেন বিমানবন্দর ব্যবস্থাপনার মুখোশ খুলে ফেলা একটি বার্তা হিসেবে। এই আগুন শুধু কার্গো পোড়ায়নি, পুড়িয়েছে আমাদের অব্যবস্থাপনার চিত্রও, যেখানে নিয়ম, নিরাপত্তা, প্রশিক্ষণ সবই আছে কাগজে, বাস্তবে খুবই দুর্বল। প্রশ্নটা এখন আর এটা নয় যে আগুন কিভাবে লাগলো, বরং প্রশ্ন এটা যে কেন দীর্ঘদিনের এই অব্যবস্থাপনার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কেন আগেই প্রতিরোধ করা যায়নি এমন বড় দুর্ঘটনা। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত ফায়ার ড্রিল, কার্গো সংরক্ষণের সঠিক তাপমাত্রা ও সীমা, আধুনিক মনিটরিং সিস্টেম, এসব বাস্তবায়ন না হলে ভবিষ্যতে ঘটতে পারে আরও বড় বিপর্যয়। আগুন নেভানো যায়, কিন্তু অব্যবস্থাপনা, দায় এড়িয়ে চলা আর দুর্নীতি, এগুলো নেভানো আরও কঠিন। আজকের এই আগুন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ঢাকার আকাশে শুধু ধোঁয়া নয়, আছে প্রশ্ন, আছে দায়বদ্ধতা। তাহলে বলুন, হজরত শাহজালাল বিমানবন্দরের আগুন দুর্ঘটনা নাকি চরম অব্যবস্থাপনার প্রমাণ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।